আজ বিশ্ব মাতৃদিবস। মাতৃদিবসে মাকে নিয়ে কিছু বলবো না তা কি হয়? মাকে নিয়ে তিন চারটে গল্প আজকে আপনাদের শোনাই। জয়রামবাটিতে যখন শিষ্যরা খাওয়া দাওয়া করত, খাওয়ার পরে এঁটো পাতা যখন তুলতে যেত, মা বলতেন, থাক থাক, লোক আছে। লোক তো নামেই আছে, পরে মা নিজেই সেগুলো করতেন। মায়ের যারা আত্মীয় স্বজন তারা রেগে বলতেন, তুমি ওসব করো কেন? সবার এঁটো কুড়োচ্ছ, তুমি না গুরু, বাউনের মেয়ে, ওরা তোমার শিষ্য, আর তুমি ওদের এঁটো পাতা কুড়োবে? মা মুচকি হেসে চলে যেতেন। একদিন একজন বললেন, মা তুমি 36 জাতের এঁটো কুড়োচ্ছ? মা হেসে উত্তর দিলেন, 36 কোথায় গা, সবই তো আমার। এই ছিলেন মা। আরেকটি গল্প বলি। একবার জনৈক এক সন্ন্যাসী মাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা মা, আপনি বেলুড় মঠের সন্ন্যাসীদের পূর্বাশ্রমের নাম ধরে ডাকেন কেন? মা উত্তর দিলেন, আমি যে মা গো, সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। মা আমাদের সত্যিকারের মা। মা বলেছিলেন না, আমি পাতানো মা নয়, আমি সত্য জননী। আরও একটা গল্প বলি। জনৈক এক স্ত্রী ভক্ত মায়ের কাছে এসেছেন, তার সন্তান বিয়োগ হয়েছে। সে মায়ের কাছে এসে how how করে কাঁদতে লাগলো। মা তাকে সান্ত্বনা দিতে গিয়ে এতটাই ডুবে গেলেন যে মাও কাঁদতে শুরু করলেন। মায়ের কান্না সেই সন্তানহারা জননীর কান্নাকে ছাপিয়ে গেল। আরেকজন ভক্ত বললেন, মা তুমি এত কাঁদছ কেন? তোমার তো সন্তান মারা যায়নি, সে তো তোমার পেটে হয়নি। মা তার দিকে তাকিয়ে বললেন, আমার পেটে হয়নি তো কার পেটে হয়েছে? তিনি সেই জগৎ প্রসবিনী, আমরা সবাই তার সন্তান। একদিন স্বামীজি তখনও স্বামী বিবেকানন্দ হননি, নরেন্দ্রনাথ একদিন দুপুর রোদে তেতে পুড়ে দক্ষিণেশ্বরে এসেছেন। এসে ঠাকুরের ঘরে শটান ঢুকে গেলেন। ঠাকুর গোলাপ মাকে বললেন, দাও গো, নরেন এসেছে, ওকে এক টুকরো মিছরি দিয়ে একটু জল দাও। নরেন তখন বললেন, আপনি বলে এক টুকরো মিছরি দিয়ে দিচ্ছেন, মা হলে দেখতেন এক তাল মিছরি দিয়ে জল দিতেন। তখন ঠাকুর হেসে বললেন, বাহ বাহ, খুব তো চিনেছিস মাকে, যা দেখি নওবাদ থেকে মিছরি চেয়ে আনতো দেখি। বলে গোলাপ মাকে বললেন, যাও গো, নওবাদ থেকে নরেনের জন্য একটু মিছরি চেয়ে আনো দেখি। নওবাদ থেকে যখন গোলাপ মা ফিরলেন, হাতে এক তাল মিছরি। সেই দেখে নরেন্দ্রনাথের হাসি তো আর ধরে না। ঠাকুর বললেন, এবার থেকে রোদে তেতে পুড়ে এলে নওবতে গিয়ে মিছরি চেয়ে জল খাস। তো এই ছিলেন মা। সাধে কি আর স্বামীজি বলেছিলেন, ভালোবাসতে পারেন কেবল ঠাকুর আর মা, বাকি তো সবাই ভালোবাসার ভান করেন। আজ বিশ্ব মাতৃদিবসে মাকে জানাই, আমাদের এই অশান্তির জীবনে, তিক্ত জীবনে তুমি একটু মিছরির স্বাদ দাও মা। প্রণাম মাগো।